খুশির বার্তা, খুশির বার্তা, স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। খুশির বার্তা, স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। খুশিতে ভরপুর আবার ব্যথা, মনে পড়েছে শহীদের কথা। খুশির বার্তা, স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। খুশির বার্তা, স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। যেথায় হিন্দু সেথায় মুসলমান, যেথায় জৈন সেথায় খ্রিস্টান, যেথায় জৈন সেথায় খ্রিস্টান, শেখে ঈশাই শেখে ঈশাই আদি ও বাসী সকলে আমরা ভারত জনতা। খুশির বার্তা, স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। খুশিতে ভরপুর আবার ব্যথা, মনে পড়েছে শহীদের কথা। খুশির বার্তা, স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। এ দেশকে স্বাধীন করে যে ছিল হাজার গোলাম প্রাণ যে দিল, হাজার গোলাম প্রাণ যে দিল। দেশকে ভালো, দেশকে ভালো বেসেছে যারা, দেশকে ভালো বেসেছে যারা, জীবন দিয়ে পেল অনেক ব্যথা। খুশির বার্তা, এই স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। খুশিতে ভরপুর আবার ব্যথা, মনে পড়েছে শহীদের কথা। খুশির বার্তা, এই স্বাধীনতা দেখো উড়েছে রঙিন পতাকা। মাওলানা জাফর ও টিপু সুলতান, সৈয়দ নিসার আলী হলো বলিদান, সৈয়দ নিসার আলী হলো বলিদান। মুসলিমের অবদান, মুসলিমের অবদান প্রকাশ এ মান্নার, স্মরণ করে দিল তাদের কথা। খুশির বার্তা স্বাধীনতা, দেখো উড়েছে রঙিন পতাকা। খুশিতে ভরপুর আবার ব্যথা, মনে পড়েছে শহীদের কথা। খুশির বার্তা স্বাধীনতা, দেখো উড়েছে রঙিন পতাকা। খুশির বার্তা, খুশির বার্তা স্বাধীনতা, দেখো উড়েছে রঙিন পতাকা। খুশির বার্তা স্বাধীনতা, দেখো উড়েছে রঙিন পতাকা। খুশিতে ভরপুর আবার ব্যথা, মনে পড়েছে শহীদের কথা। খুশির বার্তা স্বাধীনতা, দেখো উড়েছে রঙিন পতাকা। খুশির বার্তা স্বাধীনতা, দেখো উড়েছে রঙিন পতাকা। যেথায় হিন্দু সেথায় মুসলমান, যেথায়।
সিদ্দিকিয়া কুরআনিয়া মক্তবখানার শিক্ষক হাফেজ মমিনুল এবং গয়ড়া রাস্তাপাড়া যুবকবৃন্দ, এই রাস্তাপাড়া সিদ্দিকিয়া কুরআনিয়া মক্তবখানার ছাত্রছাত্রীগণ, আজকে আমরা এই উনাশিতম স্বাধীনতা দিবস আমরা উদযাপিত করেছি, পতাকা উত্তোলন করেছি। এই শিক্ষামূলক আমাদের প্রত্যেকের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, সকলেই খেয়াল রেখো, আজকে এই যে স্বাধীনতা দিবস জাতীয় পতাকা উত্তোলন করেছি, এই জাতীয় পতাকা উত্তোলনের কারণ ইংরেজ শাসক ব্রিটিশ আমলে ইংরেজদের তাদের শাসন, তাদের বর্বরতা আচরণ, সেই আচরণকে মুক্তি করার জন্য যেসব বীর যোদ্ধা বীর যারা আন্দোলন করেছিলেন তাদের ভিতরে যেমন বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু প্রমুখ, তত ততদূর পরই সেই রকম মুসলিম যোদ্ধা যারা শহীদ হয়ে গিয়েছিলেন, মীর তিতুমির ওরফে নিসার আলী, যে আজকে যে ছাত্র যেখানে আজকে মাদ্রাসা থেকে আমরা পতাকা উত্তোলন করছি, এই মাদ্রাসার নিবিড় এবং কৃতিত্ববান ছাত্র যিনি ছিলেন আশরাফুল্লাহ খান, এই আশরাফুল্লাহ খান তিনি মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে ব্রিটিশ ইংরেজদের তাদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছিলেন। এই আশরাফুল্লাহ খান তিনি একজন মাদ্রাসার ছাত্র ছিলেন। এগুলো বাচ্চাদের খেয়াল রাখতে হবে। এই স্বাধীনতা সংগ্রাম কেবলমাত্র বিনয় বাদল দীনেশ নয়, এই স্বাধীনতা সংগ্রাম ছিল মীর নিসার আলী, এই স্বাধীনতা সংগ্রাম ছিল কাজী নজরুল ইসলাম, এই স্বাধীনতা সংগ্রামী ছিল আশরাফুল্লাহ খান। তাদের অজস্র রক্তে এই দেশের মাটি ভারতবর্ষে রঙিন হয়ে গিয়েছিল। তাদের অনেকের ফাঁসি হয়েছিল। তার ইতিহাস বলবে দিল্লি দিল্লি যে ইন্ডিয়ান গেট আছে, সেই ইন্ডিয়ান গেটে বিরানব্বই হাজার নাম আছে শহীদদের। তার সকলেই খেয়াল রাখবেন, স্মরণ রাখবেন, সেই ইন্ডিয়ান গেটে বিরানব্বই হাজার যে শহীদের নাম আছে, তার ভিতরে বাষট্টি হাজার নাম আছে এই মুসলিম, আবার বাকি তিরিশ হাজার আছে অন্য সম্প্রদায়। এই মুসলিমদের এই মুসলিমদের অসংখ্য শহীদ যাদের রক্তে ভারতবর্ষের মাটি রাঙা হয়ে গিয়েছিল। অনেকে হাসতে হাসতে সবই ফাঁসির মঞ্চে ঝুলেছিল। সেই জন্য আমাদের এই দিন আজকে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে হাফেজ সাহেব একটু দোয়া করবেন। আর এই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল স্বাধীনতা দিবস উদযাপন হয়েছিল, ব্রিটিশ সরকার ইংরেজ বিতাড়িত হয়েছিল।
আজকের আমরা এই শিক্ষামূলক প্রতিষ্ঠান বাচ্চাদের, আমাদের এই প্রতিষ্ঠান যতদিন আছে ততদিন আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করতে থাকব এবং দিনের পর দিন আমাদের ছাত্র তারা দেশে দেশের জন্যে সমস্ত কিছু সকল সম্প্রদায়ের মানুষের অভ্যন্তরীণ সাম্প্রদায়িকের বিরুদ্ধে এই এই সংস্থা রুখে দাঁড়াবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।